হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওটি হচ্ছে বিকাল থেকে শুরু করছি। আর আমাদের বাবার বাড়ির গ্রামটা কিন্তু অনেক বেশি সুন্দর। বিকালে হচ্ছে আমরা একটু ঘুরেছিলাম। তো বিকালে ঘুরতে যেতে তো অনেক ভালো লাগে। দূরে কোথাও যাইনি, আমাদের বাসার আশপাশ দিয়ে ঘুরেছিলাম। তারপরে হচ্ছে বাসায় আসি, বিকালেই চলে আসি আবার, মানে অল্প কিছুক্ষণ আমরা ঘুরেছিলাম। তারপরে এসেই দেখি আম্মু আম্মুর পোষা দুইটা মুরগি জবাই করবে, এগুলোই হচ্ছে আজ খাবো। এগুলো সম্ভবত দুইটাই মোরগ, আমি শিওর না। যাই হোক, ছোট এই মুরগি দুইটা হচ্ছে রান্না করবে আজ। তো আমার কাছে কিন্তু আম্মুর পোষা মুরগি খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমরা হচ্ছে বাসায় যেহেতু গরুর মাংস রান্না করে খেয়েছি বেশ কয়েকদিন, আর আমার মেয়ে তো গরুর মাংস খেতে পারে না, মূলত ওর জন্যই হচ্ছে মুরগি জবাই করা হয়েছিল, কারণ ও হচ্ছে মুরগির মাংস খেতে পারে। তারপরে হচ্ছে আম্মু মুরগি পরিষ্কার করে ওই অন্য ওইদিকে রান্নাবান্না করছিল, অন্যদিকে হচ্ছে আন্টি, মানে গত দুই দিন আগে তো ছোটো আন্টি এসেছিলো আমাদের বাসায়, আজ আবার বড় আন্টিও এসেছে। আর আন্টি আসার সময় আমাদের জন্য চটপটি নিয়ে এসেছিলো, ওইটাই হচ্ছে এখানে খাচ্ছিলাম আমি। চটপটিটা অনেক বেশি মজা ছিল, কিন্তু সমস্যা হচ্ছে কি দোকানদার না আমাদেরকে চটপটির টক দিতে ভুলে গিয়েছে, মানে চটপটির টক দেয়নি, টক ছাড়া চটপটি খেতে যেমন লাগে। তো এখানে হচ্ছে আমরা চটপটি খাচ্ছিলাম, চটপটিটা মজা ছিল, কিন্তু চটপটির সাথে কোনো টক ছিল না। তারপরে হচ্ছে আমরা আরও অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু আমাদের বাসায় হচ্ছে কারেন্ট ছিল না, গ্রামে কারেন্টের অনেক বেশি সমস্যা, যার জন্য ওইভাবে কোনো ভিডিও রেকর্ড করা হয়নি। যতটুকু আমি পেরেছি ততটুকুই রেকর্ড করেছি, তবে অনেক ক্লিপসই নেওয়া হয় নাই কারণ কারেন্ট ছিল না। তারপরে হচ্ছে আম্মু রান্নাবান্না শেষ, এই তো এখানে সেই মুরগি মাংস রান্না করেছে, আর রান্না করেছিল শাপলা ভাজি। আর শাপলা তো আমার অনেক অনেক বেশি পছন্দ, এই পুরা বর্ষাকাল জুড়েই হচ্ছে আমি শাপলা ভাজি খাবো, কারণ শাপলা আমার অনেক বেশি পছন্দ। শাপলা যেভাবেই রান্না করা হোক না কেন আমার কাছে সবভাবেই খেতে ভালো লাগে। তো আপনাদের কার কার শাপলা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে ছিল আমাদের গাছের কাগজি লেবু। এগুলোই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।